যদি কোনো ছেলে কথা বলতে শুরু করে, I repeat, যদি কোনো ছেলে কথা বলতে শুরু করে তোমার সাথে, তাহলে তুমি জেতার চেষ্টা করো না মেয়ে। I repeat, যদি কোনো ছেলে, তোমার হাজবেন্ড, তোমার বয়ফ্রেন্ড তোমার সাথে সত্যিকারে মন খুলে কথা বলার চেষ্টা করে, সে ওপেন আপ হয়, তাহলে দয়া করে নিজেকে প্রমাণ করার চেষ্টা করো না মেয়ে। যদি করো তবে সেই দিন হবে ওই ছেলেটার তরফ থেকে তোমার শেষ শোনা। এরপরে কোনোদিন কোনোদিন সে তোমার সামনে ওপেন আপ হবে না। তুমি জিজ্ঞেস করবা কেমন ছিল দিন, বলবে ভালো। জিজ্ঞেস করবা ঠিক আছো, বলবে হুম। জিজ্ঞেস করবা ভালো আছো, বলবে হ্যাঁ। সে ভালো নাই, সে ভালো ছিল না, তার ভালো যাচ্ছে না, কিন্তু তুমি শুনতে পারবে না। তুমি কোনোদিন আর শুনতে পারবে না। কারণ ভেবে নিও না যে ছেলেদের ইমোশন নাই, আমাদেরও ইমোশন আছে বেটা, আমাদেরও সেম ভাবে কষ্ট পাই আমরা, কিন্তু বলতে পারি না। প্রকাশ করার ভঙ্গি, প্রকাশ করার ক্ষমতা আল্লাহ আমাদের দেয় নাই। কষ্ট আমাদেরও হয়, তোমার যতটুকু কষ্ট হয় বিশ্বাস করো তার চেয়ে বেশি কষ্ট হয়, কিন্তু প্রকাশের ওই ক্ষমতা আমার নাই। আর সেই জন্য যদি কোনো পুরুষ কখনো কথা বলতে শুরু করে, থামাইও না, যুক্তি দিয়ে তাকে বন্ধ করার চেষ্টা করো না, নিজে জেতার চেষ্টা করো না। যদি তুমি জিতে যাও ঝগড়ায়, তুমি হেরে যাবা জীবনে। ওই মানুষটা কোনোদিন আর নিজেকে সিকিওর ভাববে না তোমার কাছে, তোমার কাছে নিরাপদ ভাববে না। সে সবসময় তোমার কাছ থেকে লুকোনোর চেষ্টা করবে, কারণ সে দেখে ফেলছে তার সবচেয়ে কাছের মানুষটা ঝগড়ায় জিততে চায়, মানুষ জিততে চায় নাই। মানুষ জিততে চাইলে বোন ঝগড়ায় হাইরা যাও, কলিজা খুইলা সে তোমারে ভালোবাসবে।